অস্থির অস্থির জুতো আজকে দেখাবো 199 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। দর্শক, আজকে চাইনিজ সব লেডিস জুতাগুলো দেখাবো আপনাদেরকে। যারা আপুরা আছেন আজকে লাইভে, সবাইকে বলবো আপুদের জন্য এক্সক্লুসিভ সব স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আজকে হাজির আমরা সানি ফুটওয়্যারে। অস্থির অস্থির সব জুতার কালেকশন দেখাবো। যারা গর্জিয়াস সব জুতাগুলো নিতে চান আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর সব বিভিন্ন সাইজের মধ্যে জুতা আছে। 199 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু লেদারের মধ্যে অস্থির অস্থির সব জুতার কালেকশন আছে। যারা যে জুতা নিতে চান, বিভিন্ন ধরনের হিল রয়েছে, বিভিন্ন ধরনের ফ্ল্যাট জুতো রয়েছে, সব ধরনের জুতো আপনি যদি থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, বিভিন্ন ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে করে জুতোগুলো ইউজ করতে চান, সেক্ষেত্রে তাদের কাছে আসতে পারেন। অস্থির অস্থির কালেকশন আজকে দেখাবো। যে যেখান থেকে আসেন আজকে লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। দেখি আপুদেরকে আজকে আমি দেখতে চাই, প্রচুর আপুরা জয়েন হয়ে যাবেন, কারণ আজকে আপনাদের জন্য স্টক ক্লিয়ারেন্স অফার, মানে স্টক কিন্তু সীমিত, জাস্ট অফারে কিন্তু আপনারা ডিসকাউন্টে অস্থির অস্থির সব জুতা পেয়ে যাচ্ছেন। ওকে, আমাদের সঙ্গে পলাশ ভাই আছেন। পলাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা নিজেরা প্রোডাকশন করেন চাইনা ম্যাটেরিয়াল?
হ্যাঁ, China material.
আচ্ছা, মানে চায়না থেকে আপনার ম্যাটেরিয়াল আসে, বাংলাদেশে প্রোডাকশন হয়, এই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, এবং এগুলো আপনি একদম হুবহু চাইনার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটির।
100%।
আচ্ছা, 100%। তো আমরা দেখাবো আজকে আপনার মাধ্যমে। এবং এই যে স্টক ক্লিয়ারেন্স অফার যেটা আপনি বলছিলেন, আজকে মানে সব জুতোর উপরে কি আসলে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, সব প্রোডাক্টের উপরে, অল প্রোডাক্ট, অল প্রোডাক্ট।
সব প্রোডাক্টের উপরে? আচ্ছা, মানে এগুলো কত কত রেঞ্জের মধ্যে আছে?
আমাদের স্টার্টিং হচ্ছে 199 থেকে শুরু, 499, 599, 699, 900, 899 আর 1250।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 1250। ওকে, এবং এগুলো তো প্রাইস আর একটু হাই ছিল নাকি?
হ্যাঁ, অনেক হাই ছিল।
অনেক হাই ছিল, সেগুলো এখন?
যেটা 1250 করে দিচ্ছি সেটা আগের প্রাইস ছিল 2450, যেটা 1850 করে ছিল সেটা এখন দিচ্ছি কত?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
মাত্র 699 টাকায়।
ওকে, মানে এত কমে, অস্থির।
এত কমে।
সীমিত সময়ের জন্য ভাই কতদিনে অফার থাকবে?
অফার থাকবে, আপাতত 7 দিনের অফার চলছে।
আপাতত 7 দিন।
হ্যাঁ,
আজকে লাইভ যদি কেউ সর্বোচ্চ শেয়ার করে, ধরেন আজকে লাইভটা শেয়ার করতে করতে সর্বোচ্চ এক জোড়া জুতা।
তার জন্য এক জোড়া জুতো ফ্রি, এক জুতো পুরো ফ্রি।
ওকে, আপুরা যারা আছেন অনেকেই আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছেন। যারা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এক জোড়া আপনার পছন্দের জুতাটি আপনি নিতে পারবেন, ঠিক আছে?
জি জি,
ওকে, মানে সাইজ অনুযায়ী দিবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, তো আমরা শুরু করব, কোনটাতে শুরু করা যায় আজকে?
আমরা এখান থেকে শুরু করি,
আচ্ছা, এখান থেকেই শুরু করি। ওকে, আচ্ছা, বুস্টার হিল থেকে শুরু করি।
বুস্টান হিল থেকে শুরু করি আমরা। হ্যাঁ,
চমৎকার, কালারগুলো দেখেন, এক একটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার না?
তিনটা কালার, তিনটা করে কালার,
আচ্ছা, হোয়াইট, যারা হোয়াইট নিতে চান, এটা হচ্ছে কি কালার ভাই? চকলেট না কফি কালার?
chocolate colour, chocolate, ব্ল্যাক.
আচ্ছা, চকলেট কালার, এটা ব্ল্যাক। বাহ, অস্থির। আমরা 35 থেকে 41।
সাইজ হবে 35 থেকে 41, 41 সাইজ।
দেখেন একটু উঁচু জুতা, মানে এগুলো যারা একটু মনে করেন যে আপুরা যারা আছেন একটু উঁচু জুতা পরতে চান, হ্যাঁ, তাদের জন্য এইটা কিন্তু অস্থির ভাই, কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
ওকে, আচ্ছা, এটা কি আসলে ভাই লেদার অরিজিনাল নাকি?
Original leather, original leather,
Original leather. আচ্ছা, মানে এখানে কোনো রকম লেদারের বাইরে কিছু নাই।
বাইরে কিছু নাই।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
699 টাকা।
699 টাকায় লেদারের জুতো পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, ব্র্যান্ডটা হচ্ছে ওভিয়াস।
হ্যাঁ, ওকে।
ওকে, চমৎকার। যারা আমাদের সাথে আছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন, আমরা দেখাতে থাকবো অস্থির অস্থির সব জুতোর কালেকশন। যারা যেটা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে সানি ফুটওয়্যার, সানি ফুটওয়্যারের ফেসবুক পেজ এবং তাদের যে নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে, এই নাম্বারে আপনার পাঠিয়ে দিবেন। ওকে,
বুস্টন হিলের এটাও হবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডক্টর হিল।
ডক্টর হিল। হ্যাঁ, বুস্টন হিলের price same
আচ্ছা, price same, price same. ডিজাইনগুলো আমরা শর্ট শর্ট করে দেখানোর চেষ্টা করব, যত দ্রুত সম্ভব আমরা দেখাবো।
অবশ্যই।
তো সব তো দেখানো কঠিন, জাস্ট কিছু স্যাম্পল আমরা দেখাবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে, প্রচুর জয়েন হয়ে গেছেন আমাদের সাথে। আপুরা যারা কে কোথায় আছেন দেখি একটু আপনারা হাত তোলেন, দেখি কোথায় আছেন, কোথা থেকে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে, ওয়াও, দেখেন না কি দারুণ দারুণ জুতো, মাত্র 699 টাকায়।
মাত্র 699 টাকায়।
এই জুতোই যদি আপনি আরো 3 মাস 4 মাস আগে এসে কিনতেন তাহলে দামটা কত ছিল ভাই?
এটা 1400, 1850, 1850,
1850। এখন পেয়ে যাচ্ছেন মাত্র 699 টাকায়।
99 টাকায়।
ওকে, এখনই সুযোগ কিন্তু এই জুতো কেনার। ওকে, চমৎকার। আচ্ছা, আমরা আরো দেখাতে থাকি। যারা আমাদের সাথে আছেন লাইভে, লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আছেন। ওকে ওকে, ওয়াও, মাত্র 699 টাকায়।
সেমি ব্রুস্টন হিল মাত্র 699 টাকায়।
ভাই, কেউ যদি সরাসরি এসে নিতে চায়, অ্যাড্রেসটা তাদের জন্য আমরা বলতে চাই।
ধানমন্ডি 2, ঝিগাতলা, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল 1, দ্বিতীয় তলা, 1117 নম্বর দোকান, সানি ফুটওয়্যার।
হুম হুম, আচ্ছা, ওকে, অলরেডি অনেক আপু কিন্তু কমেন্ট করছেন আমাদেরকে যে ভাই অ্যাড্রেসটা বলেন।
এসকেলেটর দিয়ে উঠলেই হাতে বাম দিকে
আমরা বলে দিয়েছি সীমান্ত সম্ভার, সীমান্ত সম্ভার, ধানমন্ডি জিগাতলা, সীমান্ত সম্ভারের লেভেল 1-এ চলে আসবেন, মানে দোতলায়, দোতলায় এসে
1, দোতলায়, 1117।
1117 নম্বর শপ চলে আসবেন। এই যে দেখেন, একটু ফিতার মধ্যে না, ফিতা টাইপের মধ্যে।
হ্যাঁ, টু ফিতার।
ওকে, চমৎকার। প্রাইসটা 699 টাকায়।
প্রাইসটা 699 টাকা।
ওকে, এরকম লেদারের মধ্যে অনেক ডিজাইন আছে। আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন। আচ্ছা, এইগুলো আমরা একটু দেখাতে চাই, এগুলো একটু এক্সেপশনাল, একটু দু একটা দেখায় দিয়ে আমরা মোটামুটি স্যাম্পলটা বুঝে দেবো।
কালার হবে চারটা, টু ফিতার ওয়ান ফিতার কালার হবে চারটা।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
35 সাইজ থেকে শুরু করে 41 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, চমৎকার।
এগুলো সবকিছু গ্যারান্টি আছে, এগুলো স্টোনের সবগুলো গ্যারান্টি আছে 100%।
আচ্ছা, 35 থেকে 41 পর্যন্ত, তার মানে হচ্ছে সব ধরনের সাইজ আছে, সব আপুদের সাইজ হবে।
35 থেকে 41 পর্যন্ত সব ধরনের সাইজ আছে অ্যাভেলেবেল, সব আপুদের সাইজ হবে।
আচ্ছা, ওকে, অলরেডি 1000 আপু আমাদের সঙ্গে জয়েন হয়ে গেছেন। আপু না, ভাইয়ারাও আছেন আমাদের সাথে। ওকে, যারা আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে গিফট নিয়ে নেবেন। এই যে দারুণ আর একটা জুতা।
সুন্দর সুন্দর ডিজাইন, সব নিজস্ব ডিজাইন,
হুম হুম, ওকে, ওয়াও, সব চায় না।
ম্যাটেরিয়াল কিন্তু সব চায়না, 100% 100% চায়না, খুবই কমফোর্টেবল।
হুম হুম আচ্ছা, খুবই কমফোর্টেবল।
এটার জন্য 100% গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা, তাই?
আর যে সকল আপুরা এই জুতোগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বলছি, 100% গ্যারান্টি আছে 6 মাসের, 100%।
হুম হুম 6 মাসের গ্যারান্টি। আচ্ছা, 6 মাসের গ্যারান্টি আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা যাব, দেখেন কি দারুণ দারুণ সব লাক্সারিয়াস জুতাগুলো আপনার পেয়ে যাবেন।
কালার হবে 4টা।
4টা কালার আছে। ওকে, আচ্ছা, এই কালারগুলো আপনারা নিতে পারেন, ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন, যার যেমনটা পছন্দ ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা নিতে পারেন। আচ্ছা, ঢাকার বাইরে দেওয়ার সিস্টেম কি ভাই?
ঢাকার বাইরে দেওয়ার সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশে।
কুরিয়ারে ধরেন কেউ নিতে চায়, তাই ক্যাশ অন ডেলিভারিতে?
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, মানে অ্যাডভান্স করা লাগে, শুধু নাম ঠিকানা দিবে?
শুধু নাম ঠিকানা, শুধু স্ক্রিনশটটা দিবে, কোন প্রোডাক্টের সাইজটা উল্লেখ করে দিবে, আমরা ওয়াল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, আপুরা অলরেডি জয়েন হয়ে গেছেন প্রচুর। নাইস কালেকশন আপু লিখেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জরাই আপু, ইয়াসমিন আপু আমাদের সঙ্গে, শাহনাজ আপু লিখেছেন 199 টাকার কোনগুলো দেখাবো। শারমিন আহমেদ লিখেছেন এইটা কত? এইটা বলতে আসলে কোনটা আমরা ঠিক বুঝতেছি না, আপনি লাইভ দেখতে থাকেন, প্রাইসগুলো বলে দেবো, তখন বুঝতে পারবেন। ঠিক আছে, লাইভটা শেয়ার করে রাখবেন।
যে সকল আপুরা 5 জোড়া জুতা নেবেন তাদের জন্য একদম হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না সমগ্র বাংলাদেশে।
তাই 5 জোড়া নিলে হোম ডেলিভারি টাকা লাগবে না? আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে,
জুতা দেখে শুনে পায়ে লাগে কিনা, পরে কমফোর্টেবল হয় কিনা দেখে শুনে সবকিছু এভরিথিং ওকে হবে, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এক জোড়া দু জোড়া নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, সেক্ষেত্রে হোম ডেলিভারি পাবে, হোম ডেলিভারি একদম ঘরে বসে পাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি পাবে, হোম ডেলিভারি ঘরে বসে পাবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপরে ভাই, হ্যাঁ, নেক্সট এর পাশে চলে যাই।
এরপর নেক্সটে চলে যাবো, এখানে
ওকে, বাহ, ইউনিক ইউনিক সব কালেকশন দেখেন, এই জুতোগুলো কিন্তু খুবই দুর্দান্ত।
খুব সুন্দর কালার,
স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের যেটা পছন্দ। ওকে ভাই, জুতোগুলো হাতে পাওয়ার পরে যদি কারো পছন্দ না হয় রিটার্ন করতে পারবে?
100%।
তাই? আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারি চার্জটা ওনাকে দিয়ে দিতে হবে, এই তো।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, দিতে হবে,
ওকে, সুন্দর। হাতে পাওয়ার পরে আপনি জুতো পায়ে দিয়ে দেখলেন হয়তো আপনার ভালো লাগছে না অথবা পছন্দ হচ্ছে না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর আমরা কোনটাতে যাব? ওকে, দেখেন কি দারুণ দারুণ সব কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যে যেখানে আছেন আজকে লাইভে লাইভটা শেয়ার করে দেবেন।
সব ডক্টর শু,
ওকে, ওয়াও। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা দ্রুত দ্রুত দেখাচ্ছি। স্ক্রিনশট দিয়ে জাস্ট সানি ফুটওয়্যারের যে ফেসবুক পেজ আছে আপনি সেখানে ইনবক্স করে দেবেন। আচ্ছা, এরপরে ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতেও আপনারা ছবি দিতে পারবেন। বাহ, ত্রিভুজ হিল।
ত্রিভুজ হিল, ত্রিভুজ হিল, তিন কোনা,
আচ্ছা, হিলটার মধ্যে হচ্ছে তিন কোণা নাকি? এই যে দেখেন কত সুন্দর ত্রিভুজ হিল, অস্থির জুতো।
মাত্র 699 টাকায় দিচ্ছি, 99 টাকায়,
আচ্ছা, মাত্র 699 টাকায়। আচ্ছা, এগুলো মোটামুটি 699 টাকা। অলরেডি 1200 মানুষ আমাদের সাথে যুক্ত আছেন।
99 টাকায়।
সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, আর লাইভটা শেয়ার করে আপনার ওয়ালে রেখে দেবেন। ওকে, আর শেয়ার করে আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন তাহলে কিন্তু গিফট পেয়ে যাবেন। ভাই, এরপরে কোনটা দেখাচ্ছি? একটু কুইক দেখাতে থাকেন আমাদেরকে।
এরপর দেখাচ্ছি
হ্যাঁ, Okay, wow, sneakers, হ্যাঁ একদম দেখেন, মানে এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু সাপের গায়ের মতো।
Sneaker style, সাপের মতন, গায়ের চামড়ার মতন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা এরকম।
আর বক্সিল, বক্সিল
হ্যাঁ হ্যাঁ, বক্সিল। ওকে, খুবই কমফোর্টেবল। আচ্ছা, এইগুলো আসলে ধরেন ম্যাটেরিয়াল তো আপনি বললেন চায়না, এবং আমি যদি বলি যে এটার সোল ফেটে যাবে কিনা অথবা পেস্টিং উঠে যাবে কিনা এরকম,
খুবই কমফোর্টেবল। হ্যাঁ, তার জন্য তো আমি 100% গ্যারান্টি দিচ্ছি 6 মান্থের। হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি।
তাই 6 মাসের গ্যারান্টি আছে?
একদম পছন্দ হবে না, ছিঁড়ে গেছে, ফাইটে গেছে, দোকানে নিয়ে আসবেন, নতুন এক জোড়া নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, মানে 6 মাসের মধ্যে চেঞ্জ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তাই নাকি?
একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ওরে বাবা, তাই সুন্দর। 6 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ছিঁড়ে যাক অথবা আঠা উঠে যাক, চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ।
আচ্ছা, এই যে দেখেন আর একটা জুতো দেখাচ্ছি।
2LX,
ওকে, চমৎকার, এটার প্রাইসও একই, 2XX।
2LX 699 টাকা,
আচ্ছা ওকে, এরপরে আমরা যাই। ওকে, 699।
699 টাকা।
আমরা একটু দেখাইতে থাকি না এভাবে, আসলে দেখেন এগুলো দেখেন, আমি একটু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হবে সেক্ষেত্রে।
হ্যাঁ,
এই যে wow, different different design, different different design, তিনটা কালার।
তিনটা ডিজাইন, তিনটা colour, তিনটা কালার, 699 টাকা
ওকে, প্রাইস 699 টাকা।
মাত্র।
ওকে, অনলি প্রাইস 699 টাকা। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি, আরো দেখাচ্ছি। দেখেন এখানে দেখি 499, এগুলো সব 499।
499 টাকা। হ্যাঁ, এগুলো 499,
আচ্ছা দেখেন এগুলো 499, যার চোখে যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ধাপ করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, পরে কিন্তু আবার হ্যাঁ, এবং লাইভটা দেখবেন ধৈর্য ধরে, লাইভটা শেয়ার করে আবারও দেখবেন প্রয়োজনে, যদি মনে হয় যে না মিস করে গেছেন কোনো কিছু।
699, 699।
699। আচ্ছা ভাই, এইগুলো কি উঠে যাবে কি না কোনোভাবে?
100% গ্যারান্টি দিচ্ছি।
তাই 100% গ্যারান্টি উঠবে না?
হ্যাঁ, কিচ্ছু হবে না, একটা স্টোন পড়বেও না, সব গ্লাস, মিরর ওয়ার্ক করা।
ওকে, এই যে এগুলো সব গ্লাস নাকি? আচ্ছা আচ্ছা, মিরর ওয়ার্ক করা। দেখেন এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস, মানে একেবারে মানে ঝকঝক করতেছে। ওকে, গোল্ডেন কালার আমরা দেখাচ্ছি। ওকে, 699 টাকায়।
99 টাকা,
ওকে, আচ্ছা এরপর এ পাশে আমরা যে দেখতে পাচ্ছি, দেখেন না কি দারুণ, 699, খুবই এক্সক্লুসিভ সব জুতোর কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি।
699 টাকা।
আচ্ছা, এখানে আমরা যে দেখতে পাচ্ছি স্টোনের কাজ করা অনেক সুন্দর জুতোর উপরে, একদম মানে মনে হচ্ছে যে বিয়ের পাত্রীরা পরে এই জুতোগুলো না?
Right, party wear
হ্যাঁ, party wear, yes. Okay, যারা আসলে প্রোগ্রামে যান, অনেক সময় অনুষ্ঠানে যান অথবা বিয়ের পাত্রীদেরকে কিন্তু আপনার এই ধরনের জুতোগুলো দিতে পারেন। এগুলোর প্রাইসও সেম 699।
সেম 699 টাকা।
আচ্ছা,
যে সকল আপুরা আবার বিয়ের অনুষ্ঠান যায় শাড়ির সাথে ম্যাচ করে পরে, সেই ধরনের বন শুগুলো আমাদের কাছে আছে, পেন্সিল হিলের গুলো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, সানায়া আফরিন, সানায়া আপু কমেন্ট করেছেন, ভাই হাই হিল দেখান। হাই হিল একটু দেখাই দিই।
এই যে হাই হিল, পেন্সিল হিল,
এই যে হাই হিল গুলো দেখেন, ও বাহ, দেখছেন কালার গুলো জোস কিন্তু, মানে দেখলেই ভাল লাগে, কালার গুলো এক্সক্লুসিভ। ওকে, বিভিন্ন কালারের মধ্যে আছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো ফার্স্ট ওল্ড প্রাইস ছিল আমার 2450, এখন 1250 করে ছেড়ে দিচ্ছি,
হুম হুম, আগে ছিল 2450, এখন মাত্র 1250।
50।
ওকে, আচ্ছা দেখি হিলটা, ও হুম হুম, বাহ, আসলে তো খুবই লাক্সারিয়াস একটা জুতো, মানে পরতে কিন্তু আরামদায়ক হবে অনেক।
হিলটা দেখেন, পেন্সিল হিল, কত সুন্দর স্টোনের কাজ করা, অনেক আরামদায়ক।
আচ্ছা দেখেন, ওয়াও, খুবই ভালো মানের জুতো। এগুলো কিন্তু আসলে মানে কি বলবো, পায়ে পড়লে এত সুন্দর মানাবে আপুদের, আর কি বলবো, আর বলার কিছু নাই। আমি যদি মেয়ে হতাম তাহলে এগুলো পরতাম।
অপারেশন শুজ,
অপারেশন শুজ মানে কিরকম ভাই এগুলো নাম?
যেমন এই ডিজাইনটার নাম হচ্ছে অপারেশন, ডিজাইনের নামই অপারেশন।
ও আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন হার্ট অপারেশন করে মানুষের মাঝখান থেকে বুকের, তো এটা শুয়ের মাঝখান থেকে যেহেতু আমাদের সেলাইয়ের কাজ করা আছে, এটা অপারেশন শু।
আচ্ছা ওকে। দেখেন কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার। এগুলোর তো সাইজ আছে না?
ব্ল্যাকও হবে জি, এগুলো সাইজ অ্যাভেলেবেল হবে।
Size available.
Operation শু একমাত্র আমরা একটু কমে দিচ্ছি 1050 টাকায়।
আচ্ছা তাই 1050, মাত্র 1050।
1050।
ওকে ওকে, সুন্দর। আচ্ছা এরপরে আমরা যাই, এরপরে কোনটা দেখাবো?
এগুলো দেখাবো অবশ্যই, হাতে নিয়ে দেখাই।
এগুলো দেখাই। হুম হুম
পেন্সিল হিল
হুম হুম পেন্সিল হিল, ও সুন্দর, চমৎকার।
1250 করে দিচ্ছি, 1250, মাত্র 1250।
1250, মাত্র 1250। আপুদেরকে বলবো এই কিন্তু সুযোগ, স্টক ক্লিয়ারেন্স অফার, এই অফার কিন্তু পাবেন না পরে আর, ঠিক আছে? এখন এই ঈদের আগে, মানে সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনারা এখনই যদি নিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। পরে আবার ঈদের আগে কিন্তু প্রাইস বেড়ে যাবে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট ঢুকবে, দাম তো অবশ্যই বাড়বে।
এখন হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে, এক্স্যাক্টলি।
স্টক ক্লিয়ারিং সেল এখন যাচ্ছে।
আচ্ছা এ পাশে আমরা চলে যাই নাকি এখান থেকে কিছু দেখাবো?
এ পাশে একটু দেখানো বাকি আছে।
আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা এই লাইনে পুরোটাই 499।
499 করে সব, 499 করে,
আচ্ছা দর্শক আপনারা দেখেন, আপনারা যদি সরাসরি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে তো আরো ভালো, আপনার নিজের পছন্দ মতো আপনি নিতে পারবেন। আমরা লাইভে দেখাচ্ছি যতটুকু সম্ভব।
499 করে।
আচ্ছা দেখেন 499 টাকার পুরো রোতে না, পুরো রোতে কিন্তু আপনি 499 টাকায় পেয়ে যাবেন এই জুতোগুলো।
হ্যাঁ
যাদের যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে প্রয়োজনে মার্ক করে দিবেন, তাদেরকে ইনবক্সে দিয়ে দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা তাদের ফেসবুক পেজ আছে সানি ফুটওয়্যার, ওকে, সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই পাশে আমরা চলে যাই নাকি এবার?
হ্যাঁ, যারা হোলসেল নিতে যাচ্ছে তাদের জন্য ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটু বলতে হবে, হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান, অনেকে আসেন যারা বিজনেস করেন, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব প্রোডাকশন হাউস আছে, সো আপনারা কিন্তু তাদের কাছ থেকে হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে আচ্ছা আমরা কি শু দেখাবো?
আমাদের এখানে যে এখানে কেটসগুলো আছে, হ্যাঁ অরিজিনাল চায়না, made in China, না made in China,
কেটস, আচ্ছা অরিজিনাল চার্জার, এটা তো আর বাংলাদেশের না নাকি? আচ্ছা made in China, okay সুন্দর।
made in China.
হুম হুম
এগুলো 1850 করে পূর্বের রেট ছিল, বর্তমানে দিচ্ছি মাত্র 899 টাকা করে, মাত্র 899 টাকা করে, 50% ডিসকাউন্ট, অর্ধেক দামে দিচ্ছি।
আচ্ছা মাত্র দেখেন এগুলো কিন্তু 50% ডিসকাউন্ট না, অর্ধেক দামে কিন্তু দেখেন, বাহ, ও হুম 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 সুন্দর।
খুব সফট, খুবই সফট, ইচ্ছা করলে পকেটে করে নিয়ে যাওয়া যাবে।
<laughs> আপুদের জন্য কিন্তু খুব কালারফুল সব কেটস গুলো আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব আপনার ফেব্রিকের যেহেতু ওয়াশ করা যায়, সহজে ওয়াশ করা যায়, ওকে, এবং বিভিন্ন সাইজের আছে না, কালারগুলো কিন্তু দারুণ।
সব ওয়াশেবল, ওয়াশেবল অবশ্যই, বিভিন্ন সাইজের আছে,
আচ্ছা এগুলো কি আসলে ছোট বড় বিভিন্ন সব কি একই প্রাইস?
একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস, ওকে। আচ্ছা এখান থেকে তাহলে আমরা আবার কিছু জুতো দেখে ফেলি।
হ্যাঁ এবারে বসে নিচ থেকে দেখাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 699 এই রোতে না?
699। এর হতে
আচ্ছা এই রোতে প্রাইস মাত্র 699 টাকা। আচ্ছা অনেকেই কমেন্ট করছে 199 টাকাগুলো দেখান, দেখাবো দেখাবো, একটু ধৈর্য ধরেন।
এগুলো 499,
এগুলো হচ্ছে 499 এখান থেকে।
এখান থেকে শুরু করে 499,
আচ্ছা 499 টাকা দেখেন, এগুলো কিন্তু খুবই দারুণ, ওয়াও, পুরাটা রোতেই কিন্তু 499 টাকার জুতা।
499।
ওকে, আপনারা দেখে নেবেন। এরপরে
এগুলো সব 499 করে ফ্ল্যাট।
এগুলো 499, দেখেন।
জুতাগুলো ওই যে সাপের চামড়ার মতন, কিন্তু ফ্ল্যাট।
হুম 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 ফ্ল্যাট, মানে আরামদায়ক হবে পরে।
হ্যাঁ, আরামদায়ক হবে, খুব কমফোর্টেবল।
ওকে, এই যে দেখেন দেখাচ্ছি।
যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট।
ওকে ওকে, চমৎকার, পুরো রোতেই 499।
পুরো রতি এ পর্যন্ত
দেখেন এই পর্যন্ত হচ্ছে 499 টাকায়। ওকে, এরপরে 599, এগুলো হচ্ছে দেখেন এই শুগুলো কিন্তু 599 টাকায়।
599,
যারা যারা দেখছেন আমাদেরকে, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং নিজের ওয়ালে রেখে দিলে পরে আপনি লাইভটা আবার ধৈর্য ধরে দেখতে পারবেন যে আপনার জুতো কোনটা পছন্দ হচ্ছে, এখান থেকে আপনি নিতে পারবেন। যদি শেয়ার না করেন তাহলে এই লাইভটা আবার হারিয়ে যাবে। এখান থেকে কত ভাই প্রাইস?
499,
499 টাকার রোটা কিন্তু আবারও দেখাচ্ছি আমরা। দেখেন এইগুলো সবই 499।
499,
আসলে সবকিছু তো একবারে হাতে ধরে দেখানো কঠিন, এখানে সাজানো আছে, আমরা আপনাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছি এক পলক, জাস্ট আপনারা যেন স্ক্রিনশটটা দিতে পারেন। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে 499, এই রোটাতেও কিন্তু 499 টাকায়।
699,
আচ্ছা, 699, এগুলো হচ্ছে 699। দেখেন লেদারের কাজ না, এগুলো সব লেদার, আবার এগুলো ক্ষেত্রে উপরে কত সুন্দর একটা ডিজাইন করা আছে। ওকে, দারুণ, অসাধারণ।
699,
আচ্ছা, এগুলো কত করে?
699,
699। আচ্ছা, দারুণ। এই কাজগুলো কিন্তু আসলে খুবই চমৎকার, ম্যাটেরিয়ালগুলো কিন্তু চাইনিজ। আচ্ছা, এখানে
499।
ও বেল্ট, আমরা বেল্টের মধ্যে দেখাই, বা এক্সক্লুসিভ কিন্তু এগুলা একদমই ডিফারেন্ট ডিজাইন।
বেল্ট একদমই ডিফারেন্ট।
আচ্ছা, ওকে,
বেল্ট রাবারিং সিস্টেম, চারটা, তিনটা কালার হবে,
বেল্ট রাবার। আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো মানে দেখা যায় যে নিজের মতো পরা যাবে, রাবার সিস্টেম যেহেতু।
নিজের মতো রাবার সিস্টেম, খুবই কমফোর্টেবল।
ওকে, ইয়েস, চমৎকার।
699 টাকা, 699 টাকা।
699। আচ্ছা, 699 অনেকগুলো আছে, আমরা এখান থেকে দেখাই 699 টাকায়।
এগুলো সব 699।
আচ্ছা, এগুলো সব লেদারের, আমরা দেখাচ্ছি আপনাদেরকে লেদারের জুতোগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও,
টাই shoe,
হুম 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 250। ওকে, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 699।
টুয়েলভ শু, টাই শু 699 করে এগুলো।
আচ্ছা, তো ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, আর কোনো রকম অগ্রিম করা লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না আগে, এক টাকাও আগে দেওয়া লাগবে না।
না, কোনো রকম অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না।
জাস্ট অর্ডার করবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, স্ক্রিন আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
গন্তব্যে
নাকি ভাই 199 টাকার কোন জুতো এবার দেখান।
199 টাকায় এই ধামাকা অফার যাচ্ছে, এই যে এইটা
আচ্ছা, 199 টাকার জুতো দেখাই এবার।
199 টাকা,
এই যে সবাই কমেন্ট করতেছিলেন যে ভাই 199 টাকার জুতাগুলো দেখান, এই জুতোগুলো 199 টাকায়।
199 টাকা।
কালার আছে অনেকগুলো না?
কালার তিনটা কালার, তিনটা কালার
তিনটা কালার। আচ্ছা, তিনটাই কালার। এই যে দেখেন কত সুন্দর। সাইজ আছে নাকি অ্যাভেলেবেল?
সাইজ আছে, কিন্তু স্টক কিন্তু খুব সীমিত, এটা কিন্তু অল্প স্টক।
অল্প। আচ্ছা আচ্ছা, ওকে। এই জুতোটা কিন্তু আপনার নেবেন 199 টাকায়। যারা নিতে চান ঝটপট নিয়ে ফেলবেন, নাহলে পরে কিন্তু শেষ হয়ে যাবে, স্টক কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। তো একটু আমি আবারও শোরুমটা ঘুরে আপনাদেরকে দেখাতে চাই। একদম উপর থেকে দেখেন কত জুতো এখানে রাখা আছে, অস্থির অস্থির কালেকশনগুলো রাখা আছে। আপনারা যারা জুতো নিতে চান, আপুদের জন্য সবগুলো এক্সক্লুসিভ এবং সবগুলোর প্রাইস কিন্তু একেবারে কম, একেবারে রিজনেবল প্রাইস। যারা নিতে চান চলে আসবেন সরাসরি, ঠিক আছে?
একই দামে রিজনেবল প্রাইস,
যারা প্রবাসে আছেন, অনেকে প্রবাস থেকে আপনারা আপনাদের বোন অথবা ওয়াইফ, মা অথবা আপনার শালি অথবা যে কোনো কাউকে আপনারা গিফট করতে চান, আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার, এগুলোর প্রাইস সুন্দর 499 টাকায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর, 499 টাকা।
ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দেব। অস্থির অস্থির সব কালেকশন আজকে আমরা দেখিয়ে দিলাম, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে এই জুতোগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, অথবা আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দেবো। পলাশ ভাই, আমরা বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা আবারও বলে দেই। এটা হচ্ছে ধানমন্ডি ঝিগাতলা।
ধানমন্ডি 2, ধানমন্ডি 2, ঝিগাতলা, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল 1, ২য় তলা, 1117 নম্বর দোকান, সানি ফুটওয়্যার।
আচ্ছা, ওকে। আর যদি চিনতে কষ্ট হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলে আসবেন।
অবশ্যই।
ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।